বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা সাথে নিয়ে আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের বানাবো দারুণ একটা রেসিপি, সুন্দর একদম টিফিন একদম পুরো জমে যাবে। আজকের বানাবো ভুসো চিংড়ির চপ। চপ বলতে কিন্তু আমরা আলুর চপ, পেঁয়াজি এগুলোই কিন্তু বুঝি। আগে তোমাদেরকে এক ধরনের চপ বানিয়ে খাইয়েছি, চিড়ের চপ বানিয়ে দেখাবো ভুসো চিংড়ির চপ। ভুসো চিংড়ির চপ বানাতে কি কি উপকরণ নিয়েছি, কেমন করে বানাবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, তার জন্য তোমরাও আমার সাথে থেকো। তাই ভুসো চিংড়ির চপ বানাতে ফার্স্টেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভুসো চিংড়ি। ভুসো চিংড়িটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটু আদা আর রসুন ভালো করে আমি ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে নিয়েছি জিরে, দুটো শুকনো লঙ্কা, নুন আর এদিকে আছে বেসন। তা এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আগে শুকনো খোলাতে আগে আমি এই জিরেটুকু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জিরের একটা সুন্দর একটা গন্ধ থাকে তো, তাই চপ এর মধ্যে কিন্তু দিলে কিন্তু দারুণ কিন্তু স্বাদ হয়। একটু নেড়ে চেড়ে হালকা করে, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিইনি, যেহেতু অল্প জিরে, তাই গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখেই কিন্তু নেড়ে চেড়ে একটু বেশ ভেজে নেবো ভালো করে। জিরেটাকে আমি নেড়ে চেড়ে একদম শুকনো কলায় ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার নামিয়ে সঙ্গে সঙ্গে আমি কিন্তু একদম গরম অবস্থায় আস্তে আস্তে এই ছোট্ট হামানদিস্তার মধ্যেই আমি ঢেলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। সাদা তেলটা ততক্ষণে গরম হোক, ততক্ষণ আমি একদম জিরেটা গরম আছে ভালো করে হামানদিস্তাতে একটু ভালো করে গুঁড়ো করে নেব। দেখো কত সুন্দর কিন্তু একদম গুঁড়ো হচ্ছে, গুঁড়ো করছি তো দারুণ একটা কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই ছোটখাটো জিনিস, এই মশলা বলো, বাটা বুটি বলো, বা এই রসুন থেততে হবে, শিলেতে নোড়াতে সবসময় তো আর সম্ভব হয় না, বা ছোটখাটো জিনিস, তার জন্য এই ছোটখাটো একটা হামানদিস্তা কিন্তু হাতের কাছে থাকলে কিন্তু কাজে কিন্তু খুবই সুবিধা হয়। দেখো একদম কিন্তু ভালো করেই কিন্তু জিরেটাকে একদম গুঁড়ো হয়ে গেছে। এদিকে এবার গ্যাসটাকে জোরে দেবো, দিয়ে তেলটাকে আর একটু ভালো করে গরম করে নেব। তেলটা একদম হিট গরম হয়ে গেছে। দুটো যে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা কিন্তু আমি বোটাটা কিন্তু ছাড়িয়ে রেখেছি, বোটা সমেত দিলে কিন্তু ফেটে যাবে, তাই এবার গরম তেলের মধ্যে ভেজে নেবো। আমি শুকনো লঙ্কাটাকে তেলে ফেলে ভাজছি কেন, কারণ তেলে ভাজার মধ্যে কিন্তু একটু গরম তেলের মধ্যে কিন্তু শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলে কিন্তু সেই যে একটা তেলে ভাজার মানে যে মশলা হিসাবে দিলে কিন্তু শুকনো লঙ্কার গন্ধটা খুব ভালো হয়। দেখো শুকনো লঙ্কাটাকে একদম ভেজে নিয়েছি, নিয়ে এবার তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে নেড়ে চেড়ে ভাজতে দেবো। এবারে আমি যে এই হামানদিস্তার মধ্যে যে জিরেটাকে যে গুঁড়ো করেছি, জিরে গুঁড়োটাকে একটা বাটিতে ঢেলে নেবো। নিয়ে এখানে যে আদা আর রসুনটাকে নিয়ে একটু ভালো করে হামানদিস্তাতে থেতো করে নেবো, কারণ তেলে ভাজাতে না একটু আদা রসুন কিন্তু থেতোটাই কিন্তু ভালো লাগে, কারণ একটা রসুনের আদার একটা সুন্দর একটা মানে কি বলবো ফ্লেভার থাকে তো চপের বলো তেলে ভাজা জিনিস না টেস্টটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই একটু থেতো করে দিলেই কিন্তু ভালো লাগে, বাটাটা কিন্তু ভালো লাগে না। আদা রসুনটাকে ভালো করে আমি থেতো করে নিয়েছি। এদিকে পেঁয়াজও কিন্তু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবারেই পেঁয়াজের ওপরে দিয়ে দেবো আদা রসুন থেতো করাটা। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেবো আদা রসুন থেতোটা। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে এবারে দেখো তোমাদেরকে বলি, চিংড়ি মাছটা কিন্তু আমি দিয়ে দিলে কিন্তু চিংড়ি মাছটা তোমরা সবাই জানো যে তেলের মধ্যে দিলে কিন্তু চিংড়ি মাছটা একদম পুরো ছেড়ে যাবে, ভাজা ভাজা হবে। যেহেতু আমি বলেছি চপ বানাবো, চপে তো মানে চিংড়ি মাছ তো ছেড়ে গেলে তো আর আমি তো চপটা বানাতে পারবো না, আটো আটো হবে না। তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি এখানে একটা কিন্তু আলু সেদ্ধ। আলু সেদ্ধটা কিন্তু দিলে কি হবে, চপটার যে পুরটা আমি তৈরি করব, চিংড়ি মাছে দিয়ে যে পুরটা তো তৈরি করব, তার মধ্যে আলুটা দিলে ওটাকে কি হবে, আটো আটো হবে, চপটা বানাতে সুবিধাও হবে। চিংড়ি মাছটা কিন্তু দিয়ে কিন্তু আটো আটো হয় না, কারণ চিংড়ি মাছ তেলের মধ্যে পড়লে কিন্তু একদম ভেজে যাবে, ছেড়ে যায়। তার জন্যই আমি আলু সিদ্ধটা ব্যবহার করছি। এটাই হলো আমাদের চিংড়ি মাছের চপের মেন উপকরণ। নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে ভাজতে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক। এদিকে আমি ভেজে রাখা শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে নেবো। একদম শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এই শুকনো লঙ্কা যেহেতু চপে দেখবে শুকনো লঙ্কা কিন্তু একদম গুঁড়ো থাকে না, একটু একটু দেখবে শুকনো লঙ্কা দেখবে একটু একটু গোটা গোটা থাকে। তেলে ভাজার মধ্যে বিশেষ করে চপেতেই তো শুকনো লঙ্কা ভাজা গুঁড়োটা দেয়, কিন্তু বেশি ভাজা মানে গুঁড়োটা বেশি দেয় না, দেখবে এরকম দেখবে একটু দেখবে একটু গোটা গোটা থাকে চপের মধ্যে, ভালো লাগে কিন্তু বেশ খেতে। যে রান্নায় যেমন মশলা দিলে ভালো লাগে সেরকম ভাবেই কিন্তু রান্নাটা করতে হয়, না হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। দেখো আমার কিন্তু চিংড়ি মাছটা দেখো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে আলু সিদ্ধটা, একটু হাত দিয়ে একটুখানি একটু আলুটাকে একটু হাত দিয়ে একটু ভেঙে নেব।
আলুটাকে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবারে চিংড়ি মাছের ওপরে দিয়ে দেবো আলু সেদ্ধটা। ওটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখবে চপের মধ্যে দেখবে আলু কিন্তু একদম আলু ভাতের মতন কিন্তু মানে পুরো একদম মাখা থাকে না, একটু দেখবে হালকা হালকা দেখবে একটু গোটা গোটা থাকে। আর আমি এখানে তো ধরো তো মানে খোলাটা ছাড়িয়ে দিলাম, চপের মধ্যে কিন্তু বেশিরভাগ চপের মধ্যে দেখবে আলুটা হালকা করে ছাড়ায়, খোলা থাকে কিন্তু বেশ খেতেও কিন্তু ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে দেখো আমি ভেজে নিচ্ছি। চিংড়ির সঙ্গে আলুটাকে একটু নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি। আমি কিন্তু আলু কিন্তু একদম বেশি ঘাঁটবো না, তার জন্য এবার দিয়ে দেবো সেই ভেজে রাখা শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়োটা। সমস্ত উপকরণ দিয়ে আবারও একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। পুরটা একদম আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এই বোলটার মধ্যে আমি পুরটাকে নামিয়ে নেব। একদম নামিয়ে নিলাম। পুরটা এবার একটু ঠান্ডা হোক, আমি সেই ফাঁকে আমি বেসনটাকে ভালো করে রেডি করে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন। এবারে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে আমি ভালো করে মেখে নেবো। বেশি জল দেবো না, কারণ ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবো। ব্যাটারটা পাতলাও হবে না বেশি, একদম মোটাও হবে না। ভালো করে ব্যাটারটাকে রেডি করব। এবারে ভালো করে আমি বেসনটাকে ফাটিয়ে নেব। যত বেসনটাকে ফাটাবো তত চপটা কিন্তু ভালো ফুলবে এবং মুচমুচে হবে। ভালো করে বেসনটাকে ভালো করে একদম ফাটিয়ে নিয়েছি। এদিকে বেসনটা তো ফাটানো হয়ে গেল। হাতটা ধুয়ে নেব, গ্যাসটাকে ধরিয়ে নেব। এবারে কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ততক্ষণে গরম হোক। এবারে আমি এই যে পুরটাকে ঢেলেছিলাম, পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছি। পুরটাকে হালকা করে হাত দিয়ে একটুখানি মেখে নেবো, বেশি চটকাবো না। বেশি চটকালে একদম সব একদম পুরো মিশে যাবে একসাথে। একটু হালকা করে ভালো করে একদম মাখা হয়ে গেছে। বা পুরটাকে আমি ভালো করে গোল গোল করে নেব। আগে এরকম গোল গোল করে রেখে দেব।
এরকম ভাবে যেমন আলুর চপ বানায় আগে এরকম করে কিন্তু আলুর পুর তৈরি করে এরকম ভাবে আগে গোল গোল করে নেয়, আমরা সেরকম ভাবেই করবো। গোল গোল করে নিলাম। সমস্ত পুরগুলোকে আমি গোল গোল করে নিয়েছি। এবারে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, যেহেতু পুরটাকে আমি এখানে প্লাস্টিকের মধ্যে দিয়ে চেপে দেবো, দিয়ে বেসনে ভাজবো, তার জন্য যাতে না ধরে না যায়, মানে যাতে তুলতে যাতে সুবিধা হয়, পুরটা দিয়ে তুলতে সুবিধা, তার জন্য একটু সাদা তেল প্লাস্টিকের গায়ে দিয়ে দিলাম। দিয়ে একটা গোল যে পুর করে রেখে দিয়েছি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে স্টিলের গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাসের পেছনটা দিয়ে এরকম একটু চেপে দেবো। চেপে দিলাম। এবারে আমি তুলে নেব, নিয়ে বেসনেতে দিয়ে দেবো। বেসনে কোট করে নেবো, দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আস্তেই রেখেছি, বেশি জোরে দেবো না, দিলে ওপরটা ভেজে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। তেলটা দিয়ে একটুখানি ওপরে দেখো, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর এদিকে কিন্তু আমি গরম গরম তেলে ভাজা ভাজছি। একদম সন্ধ্যের টিফিন একদম জমে যাবে। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু তেলে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, সবারই মন চায়। আর যখন বৃষ্টির সময় তেলে ভাজা খেতে গেলে সবসময় তো আর বাইরে তখন তো দোকানপাট বৃষ্টির সময় তো থাকে না, এরকম ভাবে যদি একটু বাড়িতে যদি তেলে ভাজা বানিয়ে খাওয়া যায় মন্দ হয় না, কিন্তু তেলে ভাজাটাও খাওয়া হলো, আর বাইরের ওই পোড়া তেলের থেকে নিজেরা ঘরে তো বানিয়ে খেলাম, বাচ্চারাও খেতে পারবে। দেখো চপটা দেখো দারুণ কিন্তু ভাজা হয়ে গেছে। একটা চপ রেডি হয়ে গেছে, তুলে দেখাচ্ছি, একদম পুরো আর একদম লাল লাল করে ভাজা হয়ে গেল, একদম মুচমুচে।
লাল লাল।
রেখে দেবো। এদিকে আরেকটা ভাজা হচ্ছে হোক, আর একটা চপ রেডি করে নিয়ে আমি
এগুলো কি বানাচ্ছে?
আবারও একটা ছেড়ে দেব। এরম ভাবে চপগুলো আমি ভেজে নেবো সব।
এগুলো কি বানাচ্ছে?
এগুলো বানাচ্ছি, বলা যাবে না, খাবে যখন তখন দেখবে, ঠিক আছে?
আমি খাবো।
আবারও এরম ভাবে তুলে নেব, বেসনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে বেসনের গায়ে কোট করে আর একটা চপও ভাজা হয়ে গেল, তুলে নেব। তেল ঝারিয়ে এটাও তুলে নিলাম। এটাকে উল্টে দেব, সাইড করে দেব।
তাহলে আমার আরো একটা চিংড়ির চপ রেডি হয়ে গেল। গ্যাসটাকে বন্ধ করে দেবো। সব চপগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট। তাহলে তৈরি হয়ে গেল আমার ভুসো চিংড়ির চপ। বানিয়ে তো দেখালাম চপটা, চলো একটু খেয়ে দেখাই কেমন হয়েছে খেতে। দেখো তেলের পুরটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে কিন্তু ভুসো চিংড়ি কিন্তু চপ। বাইরে বললাম আগেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু এরকম চপ তেলে ভাজা খেতে কিন্তু সবারই ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু এই ভুসো চিংড়ির চপটা কিন্তু বানিয়ে কিন্তু খেয়ে দেখবে দারুণ লাগবে। খেয়ে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আজকে যদি ভুসো চিংড়ির চপটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর থার্ড থেকে দেখছো, এখনো আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করোনি, তাড়াতাড়ি ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।